হারাম খাবার খাবেন না, অনুরোধ করে বলে যাচ্ছি, হালাল খাবার খান। আল্লাহ বলছে, বান্দা শোন, এই পৃথিবী তুই এই পৃথিবীতে আমার দেওয়া হালাল বস্তুগুলো তোরা ভক্ষণ কর, হারাম খাবার খেতে যাবি না। আর হালাল খাবার খেতে খেতে আমাকে আমি আল্লাহ আমার গুণগান গাইবি, আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবো। হ্যাঁ বাবা, কত রকমের হারাম খাবার খেয়েছেন তার কোনো ঠিক নেই। হুম, দুই ঠোঁটের মাঝখানে, বক্তব্যের শুরুতেই একটা কথা বলেছিলাম, মনে আছে? দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের মাঝখানে, এই দুটো জিনিস ঠিক রাখবেন সব সময়ের জন্য। মা বোনেদের বলছি, মায়েরা বোনেরা, এই দুটো জিনিস ঠিক রাখবেন, অনুরোধ করে বলে যাচ্ছি। চলো, এতক্ষণ আপনাদেরকে আল্লাহ সম্পর্কে একটু জাস্ট ধারণা দিয়ে দিলাম। এবার নবী সম্পর্কে দুটো কথা বলি। নবীদের পরিচয় হলো কটা বলেছিলাম, মনে আছে? বলতে পারবেন কেউ? তিনটে। কি কি? যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে, যিনি নবী হবেন তার উপর আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা পঞ্চাশটা হোক। ক্লিয়ার? আমাদের যিনি নবী তার নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো? তার পরিচয় কি? পরিচয় জানি না, ওই নবী এইটুকুই জানি, আল্লাহ জানি, আল্লাহর পরিচয় জানি না। তাহলে আপনি কেমন আল্লাহর বান্দার নবীর উম্মত? নবীর পরিচয়টা দিচ্ছি, শুনে নিন। এই বাচ্চারা, এই চুপ। নবীর পরিচয়টা শুনুন। আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছে বলতে পারবেন? কুরাইশ, তাই তো? কুরাইশটা কে? কার নাম কুরাইশ? শুনে নিন, আজ বলে যাচ্ছি, তবে সুবহানাল্লাহটা একটু জোরে বলবেন, মনে থাকবে? চলো। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম কি? দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম হলো নেতিলা বিনতে খব্বা, ব্র্যাকেটে ফাতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ, মতান্তরী নয় তারিখ, সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম।
নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর নটা চাচা, নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু, সাতটা ছেলে মেয়ে। মুসলমানের বাচ্চা নবী কি পরিচয় জানো না? নবী চাচা কটা? নটা চাচা। কে কে শুনে নিন। বড় চাচার নাম হলো হারেস। কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালিব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। কই আবু জাহালের নাম তো এখানে নেই। আবু জাহাল নবীর নিজের চাচা নয়। বাড়ি থেকে ভাববেন এসব আছে। নবীর ছেলে মেয়ে হলো সাতটা। কটা কটা কটা? তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম। কি বললাম? মেজো ছেলেটার নাম হলো তাহের বা তৈয়ব। ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম, মারিয়া কিবতিয়ার গর্ভে এসেছিলেন। চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম হলো জয়নাব, উম্মে কুলসুম, রোকেয়া। ছোট মেয়েটার নাম হলো ফাতেমা। ছোট্ট একটি প্রশ্ন করব, তার উত্তরও দিয়ে দেবো, শুনে নিন। প্রশ্নটা কি আগে শুনুন, তারপরে উত্তর দেব। আচ্ছা, আরবে কি ছেলের অভাব ছিল? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের কন্যা ফাতেমাকে আলীর সঙ্গে বিয়ে দিতে গেলেন কেন? আলী তো কোটিপতি ছেলে ছিলেন না। আলী কি কোটিপতি ছিলেন? গরিব, গরিব। তা আলীকে জামাই করলেন কেন? অনেক কারণ, তার মধ্যে দুটো কারণ বলছি, আর এখান থেকে শিক্ষা নিন অবিরামপুরের মানুষেরা। কোন ছেলেকে জামাই করবেন? এ বাবা, যাদের মেয়ে আছে, যাদের মেয়ে আছে, বোন আছে, কোন ছেলেকে জামাই করবে? যাই তাই ছেলেকে জামাই করতে যাবে না, যাই তাই ছেলেকে জামাই করতে যাবে না। একলা বাপের একটা ছেলে দেখে ছুটবেন, ফেসে যাবেন। খবর নিয়ে দেখবেন ওর কটা প্রেমিকা আছে, কটা প্রেমিকা আছে খবর নিয়ে দেখবে। বোকা কোথাকারে। তুমি জোর করে তার চাপিয়ে দেবে, জামাই করতে যাবে। তোমার মেয়েকে সে তার বাপের চাপে তোমার মেয়েকে বিয়ে করবে, আর তোমার মেয়েকে তোমার দেওয়া খাটে সে শুইয়ে রেখে দেবে, আর দে ও নিজে করবে কি, কোলাঘাটে গিয়ে দীঘায় গিয়ে অন্য মেয়ে নিয়ে ঘুরবে। তোমার মেয়ে লাস্টে গলায় দড়ি দেবে। জানো, বাস্তব কথাটাই বলছি বাবা। কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই তো, বাস্তব জীবনটা তুলে ধরছি আপনাদেরকে। কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন। কটা কটা কটা? কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন। কোন মেয়েকে বৌমা করবেন? কোন মেয়েকে বৌমা করবেন? এই যুবক ছেলেরা, কোন মেয়েকে বিয়ে করবেন? খালি সাদা চামড়া দেখে খালি ছুটতেছে, খালি ছুটতেছে কেন?
অসুবিধা হচ্ছে? ও যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে, কটা কটা কটা? মেয়েদের কটা গুণ, ছেলেদের দুটো। তা কোনটা আগে বলবো? ছেলেদের আগে। চলো, এই ও পালাচ্ছে নাকি? এ দোস্ত আসবে আসবে। আরে আমি এমনি হাসির ছলে কথাগুলো কেন বলছি জানেন? আমি জানি গভীর রাত, শেষ রাত, এখনই যদি ছেড়ে দিই আপনাদের ফজরের নামাজ সব কাজা হয়ে যাবে, কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে ধরবে। আর বেশি নয়, ফজরের ওয়াক্ত হতে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় আছে, এর মধ্যেই সব কমপ্লিট করে দেবো। একটু ধৈর্যের পরিচয় দিন, টু the পয়েন্টের উপরে দুটো কথা বলার সুযোগ দিন। কোন ছেলেকে জামাই করবেন? কটা গুণ? এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। শুধু গালে দাড়ি দেখলে জামাই করতে যেও না বাবা, শুধু গালে দাড়ি থাকলে মাথায় টুপি দিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে জামাই করতে যেও না, ওর চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। টোটালটা মিলে হলো সৎ, ঠিক না বেঠিক? দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কর্মী ভাষাটা বোঝে? কর্মী কর্মী হ্যাঁ, মেহনত করে, পরিশ্রম করে, কুড়ে নয়। হ্যাঁ, তাহলে এক নাম্বার হলো কি ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে। কটা কটা কটা? আমি বলিনি বাবা, এই কোরআনে আল্লাহ বলেছেন। আয়াতটা পড়ি। এই সেদিন এই ছটা গুণ বলছি, সেদিন এই ছটা গুণ বলছি, হঠাৎ প্যান্ডেলের মধ্যে একটা যুবক ছেলে পকেট থেকে মোবাইল বের করে ওর প্রেমিকাকে ফোন করে বলছে, দেখো তো সোনা, তোমার মধ্যে ছটা গুণ আছে কি? ইয়াং ছেলে সব। চলো, মেয়েদের কটা গুণ? কোরআন বলছেন মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন আবকার। আঠাশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের পাঁচ নম্বর আয়াত। আল্লাহ বলছেন এক নম্বর মেয়েটি মুসলমান কিনা খবর নেবে, দুই নম্বর মেয়েটি মোমেনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে, তিন নম্বর মেয়েটি কনিতাতিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবে ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে। যদি দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদারও যত সুন্দরী মেয়ে হোক আর যত হাজী সাহেবের মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করো না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না।
বাস্তব কথা বলে গেলাম বাবা। চার নাম্বার হলো তাইবাতিনি, তওবাকারিনী মেয়ে কিনা খবর নেবে, অনুশোচনাকারিনী মেয়ে কিনা খবর নেবে। পাঁচ নাম্বার হলো খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পাঁচ নাম্বার, এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও। পাঁচ নাম্বার হলো আবিদাতিন, মেয়েটা ইবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবে, মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। আর একটা খবর নিও, তুমি ক নাম্বার? বুঝতে পারোনি না? যারা বোঝার ঠিক বুঝে নিয়ে, মানে তুমি ক নাম্বার, মানে তোমার আগে কটা ও শেষ করেছে। ছয় নাম্বার হলো সাইহাতিন, রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এই ছয়টা গুণ বিশিষ্ট মেয়েকে বৌমা করলে দুনিয়াতে শান্তি সম্মান পাবে, আখেরাতে জান্নাত পেয়ে যাবে। কই এখানে বললনি তো সাদা চামড়া আছে কিনা দেখবে, বলেছে? বলেনি। ওরে যুবক ছেলে, খালি ফর্সা সুন্দরী মেয়েদের নিয়ে তুমি ঘোরো, কত সুন্দরী মেয়ে আছে দেখবে, কত সুন্দরী মেয়ে আছে দেখবে, একটু দেখতে সুন্দরী বলে অহংকারে ফেটে পড়ে, স্বামীকে পাত্তাই দেয় না। আর কত শ্যামবরণের মেয়ে আছে দেখবে, স্বামীকে ভক্তি শ্রদ্ধা করে। জীবনে যদি সুখ পেতে চাও, এই কয়টা গুণ বিশিষ্টা মেয়েকে বিবাহ করো বন্ধু। অনুরোধ করে বলে যাচ্ছি, কথাগুলো শুনতে হয়তো কেমন লাগলো, কিন্তু বাস্তব কথা বলে যাচ্ছি। আল্লাহর নবী বলেছেন, এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন। ঠিক না বেঠিক? এই পৃথিবী ধ্বংসের কিছু লক্ষণ আল্লাহর নবী বলে গেছেন। তার মধ্যে এক নাম্বার হলো আইয়ুরফাল ইলম। আমি এই এই কথাটা আমি বাগনান কলেজে এসে বলেছিলাম, তবে কলেজের বক্তব্য আর এখানের বক্তব্য বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। এখানে চিৎকার করতে হয়, টেনে টেনে বলতে হয়, হাসাতে হয়, অনেক রকম কায়দা কৌশল করতে হয়। আর কলেজে এইসব করতে হয় না, টু the পয়েন্টের উপরে কথা বলতে হয়। আমার বাপেরা শুনে নিন, খুব গুরুত্বপূর্ণ কথা। এক নাম্বার, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেছে। বুড়ো বুড়ি বাম্মার অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না। What is the definition of education?
What is the definition of education? Education কাকে বলে? এডুকেশন কাকে বলে? E D U C A T I O N. এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন বা শিক্ষা বলে। ই থেকে ইগারলি, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্ট, এন থেকে ন্যাচারাল। এতগুলো গুণে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা। যাকে তাকে শিক্ষা বলে না বাপ। শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। Who is student? স্টুডেন্টকে, এই ছাত্রছাত্রীরা তোমরা স্টুডেন্ট। স্টুডেন্ট হতে গেলে তার কতগুলো গুণ থাকতে হবে দেখে নাও। S T U D E N T, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে বলে স্টুডেন্ট। এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, সত্যবাদী হতে হবে। এখনকার ছাত্র ছাত্রী বেশি মিথ্যাবাদী, ঠিক না বেটি? এই লেখাপড়া এখন কোথায় হয় শুনবেন? শুনে যান। এখন লেখাপড়া হয় পেচ্ছাপখানায় আর পায়খানায়। আমার স্কুলে সেন্টার পড়েছিল, মাধ্যমিকের সেন্টার, আর আমি অন্য স্কুলে উচ্চ মাধ্যমিকের সেন্টারে গার্ডে গেছিলাম। পেচ্ছাপখানায় পায়খানায় বইয়ের পৃষ্ঠা ছাড়া টুকলি মাইক্রো জেরক্স পেচ্ছাপখানায় পায়খানায় ফেলে রেখে চলে এসছে। অন্য ছেলে মেয়ে সেখানে গিয়ে পেচ্ছাপ ফিরে আসছে। যে টুকলি করলো, কুড়ি বছর পরে ওই ছেলেটা আবার দেখবেন স্টেজে এসে লেকচার দেবে। ছি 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 ছি। বিবেককে প্রশ্ন করো, চুরি করে লেখাপড়া শিখে তুমি মাধ্যমিক পাশ করলে, উচ্চ মাধ্যমিক পাশ করলে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে, এম এ করলে, বিএড করলে, আর টাকা দিয়ে চুরি, এই ঘুষ দিয়ে চাকরি করলে, তোমার ওর চাকরির টাকা হালাল হবে তো? বিবেককে প্রশ্ন করো। এই প্রশ্নটা রেখে গেলাম বাপ, এত সহজ জিনিস নয় বাবা। শুনে রেখে দিন, শুনে রেখে দিন। ডাকাতরা ডাকাতি করে রাতের বেলা ছুরি দেখিয়ে, আর শিক্ষিত লোকেরা ডাকাতি করে কলমের মাধ্যমে। ঠিক না বেঠি? কসাই গরু কাটে, কসাই গরু কাটে, ডাক্তার মানুষ কাটে। বাড়ি থেকে ভাববে। আপনাদের এলাকায় টাওয়ারওয়ালা ডাক্তার আছে নাকি? টাওয়ারওয়ালা ডাক্তার বুঝতে পারেননি কথাটা? না না, টাওয়ারওয়ালা ডাক্তার আমার ওয়াজি বুঝতে পারেননি, শুনে নিন, ব্যাখ্যাটা করে দিই। দেখবেন কিছু ডাক্তার আছে, দেখবেন আপনাদের এখানে হসপিটাল বাগনা, বাগনা উলুবেড়িয়া ধরি, উলুবেড়িয়া হসপিটালে আপনি দেখাবেন ওকে, ভালো করে রুগী দেখবেন। আর ও একটা পাশে চেম্বার করেছে, ওখানে গিয়ে দেখবে, দেখাবেন, পাঁচশো টাকা ফিস নেবে, ভালো করে দেখবে। আবার ওর লেখা ওষুধটা ওই ওষুধ দোকানে পাবেন, পাশের ওষুধ দোকানে মরে গেলেও পাবেন না। ঠিক না বেটি?
মনে রেখো, কবরে শুতে হবে। আমি বেশ কিছু ডাক্তারকে, বাবা আমি একজন গবেষণা করা মানুষ গো বাপ, বেশ কিছু ডাক্তারের সঙ্গে আমার সম্পর্ক, তো আমি ডাইরেক্ট বলি, তারা বলে স্যার আপনার কথাটা পুরো একদম বাস্তব কথা বলছি। আপনারা জানেন কত লো কোয়ালিটির ওষুধ তারা ইউজ করায়, লো কোয়ালিটির ওষুধ, গ্যাসের ট্যাবলেট। কি হয়েছে রে বাবা, সব কাগজ মাগজ কি করছিস সব? দেখি বাপ তো বাবা, সব বলবো, চিন্তা নেই বাপ, হাতে টাইম আছে তো, চলো। লো কোয়ালিটির ওষুধ তারা ইউজ করে জানেন। কিছু ডাক্তার আছে, শুনে নিন আপনাদের, নর্মালের বাচ্চা, নর্মালের বাচ্চা একটু চেষ্টা করলে বাচ্চাটা নর্মালে হয়ে যায়, তাকে ঠিক ঘুরিয়ে বাড়ি কমে, মানে গার্জেনকে, মেয়ে মানে ডেলি যে মহিলার গার্জেনকে বলে দিল বাচ্চাটা প্রবলেম আছে, স্যার কি হবে স্যার, মানুষ তো অসহায়। বললো সিজার ছাড়া কোনো উপায় নেই। ও জানে নর্মালে বাচ্চা হলে দশ হাজার টাকা পাবো, আর সিজারে বাচ্চা হলে চল্লিশ হাজার টাকা পাবো। কি বুঝলেন? একটু চেষ্টা করলে নর্মালে হয়ে যায়। জানো বাবা, আজ তো এই কথাগুলো বলে যাচ্ছি, অনুরোধ করে আমার ভুল বুঝো না, আমি যেদিন কবরে চলে যাব সেই দিন কথাগুলো আপনাদের কানে বাজবে। অনেক ডাক্তার আছে এই হসপিটালগুলো, সুপার হসপিটাল হসপিটালগুলো, কলকাতা চিত্তরঞ্জন, চিত্তরঞ্জন হসপিটাল, শুধু তাই নয়, Chittaranjan hospital, N R S hospital, S S K M P G, আপনার কলকাতা মেডিকেল কলেজ, বড় বড় হসপিটালে যারা অরিজিনাল প্রফেসর, মেন ডাক্তার, তারা কি করে জানেন? তারা শেষ পর্যন্ত রুগী ভালো দেখে না, ছাত্রদের রুগী দেখায় আর মরে যায় বেশিরভাগ। ঠিক না বেঠিক? বাস্তব কথা আপনাদের বললাম বাবা, এদিক থেকে সচেতন হন। অনুরোধ করে বলে যাচ্ছি, ওয়াজ মানে এই নয় যে একটু কাহিনী বলে দিয়ে কাহিনী বলে দিয়ে আপনাকে সুর দিয়ে কিছু কথা বলে চলে যাওয়ার নাম ওয়াজ নয়। একটু বিবেক বুদ্ধিকে খোলার নাম ওয়াজ। একটু এখানে বসে খুলে দিন, চলুন। এক নাম্বার নবী বললেন বিদ্যা উঠে চলে যাবে। দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে। এখন ঘরের ভেতরে ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখন ব্যভিচার চলছে, ঠিক না বেঠিক? স্বামী স্ত্রী দুজনে চাকরি করে, স্যার একটা ম্যাডামের সঙ্গে গন্ডগোল করে বসে আছে, ম্যাডাম একটা স্যারের সঙ্গে গন্ডগোল করে বসে আছে। সন্ধ্যাবেলা দুজনে যখন বাড়ি আসছে, মোবাইলের নাম্বারগুলো ডিলিট করে দিয়ে সুফি সাহেব হয়ে বাড়ি আসছে দুজন। দেখলে মনে হবে না, দেখলে মনে হবে না।
বাস্তব কথা বললাম। শুধু তাই নয়, নবীজি বলছেন, আমার কথা নয় নবীর কথা। আপনারা যদি রাগ করেন আমার উপরে রাগ করে লাভ নেই, নবীর উপরে রাগ করুন, কারণ নবীজির কথাটা আমি বাংলায় ট্রান্সলেট করে বলছি, নবীজির কথা বাংলায় ট্রান্সলেট করে বলছি বাবা। এরপরে নবীজি বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো মদ খাওয়া বেড়ে যাবে। মদ খাওয়া, মদ খাওয়া। এখন মদের প্রভাব প্রসার বেড়ে গেছে, ঠিক না বেটি? আচ্ছা, মদের দাম বেশি না মধুর দাম বেশি? বল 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 বল। হম, মধুর দাম বেশি নাকি? মদের, আমি বাংলা মালের কথা বলিনি, ইংলিশ মালের কথা বলছি। এই দেখেন, দুধওয়ালা, দুধওয়ালা শুনে নেন, দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, যায় না? আর ভাই বলুন না, দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না। মদওয়ালা উলুবেড়িয়ায় দোকান দিয়ে বসে আছে। ও এখান থেকে হাজী সাহেবের ছেলে মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে রাস্তায় মারামারি করে উলুবেড়িয়া থানার মধ্যে চুম মেরে বসে আছে। ঠিক না? কিন্তু দুধওয়ালা ওর বাড়ি গেছিল, দুধওয়ালা ওর বাড়ি গেছিল, দুধ কিনে খায়নি। বাপেরা, মদ হলো হারাম। থ্রি ডব্লু, থ্রি ডব্লু সারা বিশ্ব ধ্বংস করে। এক নাম্বার ডব্লু হলো ওয়েলথ, ধন সম্পদ। দুই নাম্বার ডব্লু হলো wine, W I N E, wine, wine মানে মদ। তিন নাম্বার ডব্লু হলো ওম্যান, নারী। মাল, মদ আর মেয়ে, তিনটে খুব কঠিন জিনিস, খুব খাতারনাক। অনুরোধ করে বলে যাচ্ছে, এই যুবক, এই যুবক ছেলে, তুমি সাবধান হয়ে যাও। চলো, এক নাম্বার বিদ্যা উঠে চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, চার নাম্বার সুদ খাওয়া বেড়ে যাবে। হ্যাঁ বাবা, পাড়ায় বন্ধন টন্ধন ভালো চলছে? আচ্ছা, বন্ধনের অফিসারদের গায়ে গায়ে আমার পাড়ার মা বোনগুলো ঘেঁষে ঘেঁষি করে বসে বসে গ্রুপ গ্রুপ করছে। আর ওই মা বোনদের শ্বশুরগুলো স্বামীগুলো শ্বশুরগুলো স্বামীগুলো পাকা পাকা দাড়ি নিয়ে মসজিদে জামাতে নামাজ পড়ছে। কবরে ঢোকো, আদা রসুন বেটে দেবে। একটা মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, এই বাপেরা শুনে, একজন মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে সর্বপ্রথম জাহান্নামায় ঢোকাবে। কজন? কে কে? এক নাম্বার তার বাপ, কে? বাপ। দু নাম্বার তার ভাই বা দাদা, তিন নাম্বার তার স্বামী, চার নাম্বার তার পেটের ছেলে। এখানে যারা বসে আছেন এই চারজনের বাইরে কেউ আছেন? বলুন, একটা লোক বলুন যে আমি চারজনের বাইরে আছি। এখানে আমরা যারা বসে আছি পুরুষরা, হয় কারোর স্বামী, নয় কারোর ভাই, নয় কারোর ছেলে, নয় কারোর পিতা। বাড়িতে গিয়ে ভাববেন, ছেলেদের মেয়েদের জান্নাত পাওয়া খুব সহজ। এই মা বোনেরা, অবিরামপুরের মা বোনেরা শুনে নিন, মেয়েদের জান্নাত পাওয়া খুব সহজ। মেয়েরা যদি তিনটে কাজ করতে পারে জান্নাতে যাবেই যাবে। এক নাম্বার, কোনো মেয়ে ছেলে যদি রমজান মাসের রোজা আদায় করতে পারে, ওই মেয়ে ছেলে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, ওই মেয়ে ছেলে যদি নিজের সতীত্বকে বজায় রেখে, ভাষা বুঝতে পারছেন, নিজের সতীত্বকে বজায় রেখে স্বামীর সেবা করতে পারে, ওই মেয়েটি জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। আর ছেলেদের জান্নাত পাওয়া, ছেলেদের জান্নাত পাওয়া মেয়েদের থেকে আরো সহজ। বলবো? এই বলবো? ছেলেদের মেয়েদের কটা বলেছি? তিনটে। আর ছেলেদের আরো সহজ। কি কি শুনে নিন। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, অর্থ থাকলে হজ করতে হবে, যাকাত আদায় করতে হবে, স্ত্রীর হক আদায় করতে হবে, পিতামাতার সেবা যত্ন করতে হবে, ভাই ভাই মিলেমিশে চলতে হবে, প্রতিবেশীর উপকার করতে হবে, হালাল ইনকাম করতে হবে, হালাল খাবার খেতে হবে। এত কিছু করার পরে মালটাকে আবার দাঁড়ি পাল্লায় মাপা হবে। ঠিক না বেটি? আমি বলিনি, কোরআনে আছে। ছেলেদের জান্নাত পাওয়া খুব কঠিন, মেয়েদের জান্নাত পাওয়া খুব সহজ। আমার মা বোনেরা বাড়িতে গিয়ে ভেবো মা, আমি চলে যাওয়ার আগে কথাগুলো বলে যাচ্ছি। এক নাম্বার বিদ্যা উঠে চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, চার নাম্বার সুদ খাওয়া বেড়ে যাবে, পাঁচ নাম্বার ঘুষ।